এই শিক কাবাবটা খেতে এত বেশি মজার, বাসায় যদি আপনি একবার তৈরি করেন তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাবেন না, এত বেশি মজার আর ভিতরটা এত বেশি জুসি। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক। এর জন্য এখানে আমি মুরগির যে বুকের মাংসটা আছে ওইটা নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, আর এখানে দিয়েছি গরম মশলা গুঁড়া। তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা, আর এখানে কিন্তু সয়া সস দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিলাম, 1 স্লাইস লেবু। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টক দই, আর অবশ্যই কিন্তু টক দইটা দিতে হবে। এখানে কিন্তু আমি পানি সহই দিয়েছি টক দইটা। তারপরে দিয়ে দিলাম চালের গুঁড়া 2 টেবিল চামচের মতো। তো এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। আর আমি যে মশলাগুলো দিচ্ছি সেগুলো কিন্তু ঘরে হাতের কাছে সবারই থাকে। আজকে আমি ঘরের মশলা দিয়েই কিন্তু করে দেখিয়ে দিচ্ছি। আর এই কম বেশি কিন্তু সবার বাসায় এই মশলাগুলো থাকে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তারপরে এটাকে সব কিছুর সাথে ভালোভাবে মাখিয়ে এটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময়ের জন্য রাখতে পারেন। তো 1 ঘন্টা পরে এটাকে আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো আরও সুন্দর করে আবার মাখিয়ে নেওয়ার পরে এখন আমি শিকগুলোর মধ্যে ভরে নিচ্ছি। আর আপনারা কিন্তু শিকের মধ্যে না ভরে এভাবে করে চুলায়ও ভেজে নিতে পারেন, হালকা একটু তেল ব্রাশ করে। তবে শিকের মধ্যে ভরে ভরে যদি আপনি পোড়ানো হয় তাহলে কিন্তু ওইটা একদম রেস্টুরেন্টের মতো হয়। তো চেষ্টা করবেন এইভাবে করে করার জন্য। তো আমি এরকম শিকের মধ্যে ভরে নিচ্ছি। আর এটাকে কিন্তু চেপে চেপে ভরা যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে রেখে তারপর ভরতে হবে। আর এই চিকেন কাবাবটা খেতে কি যে মজার, আপনি আসলে না করে খেলে বুঝতে পারবেন না। একইভাবে কিন্তু আমি সবগুলো শিক ভরে নিব। আর আপনারা কিন্তু চাইলে এই একইভাবে গরুর মাংস দিয়েও করতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো কিন্তু শিক ভরে নিচ্ছি। তারপর আমি আগে থেকে একটা বারবিকিউ চুলার মধ্যে কয়লাটাকে ধরিয়ে নিয়েছি। এরপর এটার মধ্যে বসিয়ে দিলাম। আপনারা কিন্তু চুলায়ও করতে পারেন, তবে চুলায় করলে কিন্তু এরকম কয়লার যে একটা স্মোকি ফ্লেভার আছে সেটা পাওয়া যাবে না। আর যেহেতু এখন শীতকাল, সবাই কিন্তু একটু বারবিকিউ করে, এভাবে করে করে দেখতে পারেন। তো আমি চুলায় এক পাশটা যখন হয়ে আসবে তখন এটাকে কিন্তু একটু পরপর তেল ব্রাশ করে আর একটু সস ব্রাশ করে দিচ্ছি। এতে করে খেতে অনেক বেশি জুসি আর মজার হয়। আর তেলটা যদি আর সসটা ব্রাশ না করলে দেখা যাবে ড্রাই হয়ে যায় কাবাবটা। তো একটু পরপর এভাবে করে ব্রাশ করে দিয়ে দিয়ে একটু সময় নিয়ে করতে হবে। তো দুই পাশটাই যখন সুন্দরভাবে হয়ে যাবে তখন কিন্তু উঠিয়ে ফেলতে হবে। শেষের দিকে আমি আরও একটু তেল ব্রাশ করে তো আমার কাবাবটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে খুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক দারুণ হয়েছে। দোকানের কাবাবের থেকেও কিন্তু কোনো অংশে কম না। যাকে খাওয়াবেন সে তো আপনার পুরো কাবাবের ফ্যান হয়ে যাবে। তো ভেতরটাও দেখছেন সুন্দরভাবে হয়েছে আর অনেক বেশি জুসি হয়েছে। তো ভালো থাকবেন, নতুন নতুন রেসিপি দেখার জন্য।